এজন্য Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি Allah তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছি তাদেরকে আমি Allah তাআলা এই বিষয়টাও জানাই দিচ্ছি, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো হলো তোমাদের জন্য পরীক্ষা।
এজন্য Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি Allah তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছি তাদেরকে আমি Allah তাআলা এই বিষয়টাও জানাই দিচ্ছি, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো হলো তোমাদের জন্য পরীক্ষা।
ধন সম্পদের সঠিক ব্যবহার, ধন সম্পদের কারণে Allah কে ভুলে না গিয়ে, ধন সম্পদের কারণে islam কে ভুলে না গিয়ে যে চলাচল করতে পারবে, দুনিয়াতে অবস্থান করতে পারবে, সে পরীক্ষায় কামিয়াবি হবে।
ধন সম্পদের সঠিক ব্যবহার, ধন সম্পদের কারণে Allah কে ভুলে না গিয়ে, ধন সম্পদের কারণে islam কে ভুলে না গিয়ে যে চলাচল করতে পারবে, দুনিয়াতে অবস্থান করতে পারবে, সে পরীক্ষায় কামিয়াবি হবে।
আর যে ব্যক্তি ধন সম্পদের মোহে পড়ে Allah কে ভুলে যাবে, নামাজ ভুলে যাবে, islam ভুলে যাবে, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আর যে ব্যক্তি ধন সম্পদের মোহে পড়ে Allah কে ভুলে যাবে, নামাজ ভুলে যাবে, islam ভুলে যাবে, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সেজন্য Allah তাআলা বলছেন, প্রত্যেক বান্দা-বান্দির জন্য তাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি হলো Allah তাআলার পরীক্ষা।
সেজন্য Allah তাআলা বলছেন, প্রত্যেক বান্দা বান্দির জন্য তাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি হলো Allah তাআলার পরীক্ষা।
এই পরীক্ষার মাধ্যমে কেউ জান্নাতি হবে আর এই পরীক্ষার মাধ্যমে কেউ জাহান্নামী হবে।
এই পরীক্ষার মাধ্যমে কেউ জান্নাতি হবে আর এই পরীক্ষার মাধ্যমে কেউ জাহান্নামী হবে।
সেজন্য Allah সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে এই ধন সম্পদের মোহ থেকে বাঁচার কথা বলেছেন।
সেজন্য Allah সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে এই ধন সম্পদের মোহ থেকে বাঁচার কথা বলেছেন।
দুনিয়ার প্রতারণার থেকে বেঁচে থাকার জন্য Allah তাআলা তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন।
দুনিয়ার প্রতারণার থেকে বেঁচে থাকার জন্য Allah তাআলা তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন।
দুনিয়ার এই ধন সম্পদের মোহ থেকে Allah তাআলা বান্দাদেরকে বেঁচে থাকার জন্য quran এ হাকিমের মধ্যে আয়াত নাযিল করে Allah তাআলা বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন।
দুনিয়ার এই ধন সম্পদের মোহ থেকে Allah তাআলা বান্দাদেরকে বেঁচে থাকার জন্য quran এ হাকিমের মধ্যে আয়াত নাযিল করে Allah তাআলা বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন।
Allah রাব্বুল আলামিন quran এ কারীমের সূরা ফাতিরের 5 নম্বর আয়াতে বান্দাদেরকে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
Allah রাব্বুল আলামিন quran এ কারীমের সূরা ফাতিরের 5 নম্বর আয়াতে বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
Allah তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিশ্চয়ই Allah তাআলার ওয়াদা সত্য।
Allah তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিশ্চয়ই Allah তাআলার ওয়াদা সত্য।
Allah র ওয়াদা সত্য না মিথ্যা?
Allah র ওয়াদা সত্য না মিথ্যা?
জোরে বলেন, সত্য না মিথ্যা?
জোরে বলেন, সত্য না মিথ্যা?
Allah র কথার মধ্যে কোনো মিথ্যা আছে?
Allah র কথার মধ্যে কোনো মিথ্যা আছে?
কোনো মিথ্যা নাই। Allah তাআলা বলছেন, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিশ্চয়ই Allah র ওয়াদা সত্য।
কোনো মিথ্যা নাই। Allah তাআলা বলছেন, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিশ্চয়ই Allah র ওয়াদা সত্য।
Allah র ওয়াদা কি সত্য?
Allah র ওয়াদা কি সত্য?
Allah তাআলা বলছেন, বান্দারে, আমি Allah তোমাদেরকে কিছু মানুষকে ধনী বানিয়েছি, কিছু মানুষকে গরিব বানিয়েছি।
Allah তাআলা বলছেন, বান্দারে, আমি Allah তোমাদেরকে কিছু মানুষকে ধনী বানিয়েছি, কিছু মানুষকে গরিব বানিয়েছি।
এই ধনী আর গরিব বানানোর পার্থক্য একমাত্র তোমরা বান্দাদেরকে পরীক্ষা করার জন্য।
এই ধনী আর গরিব বানানোর পার্থক্য একমাত্র তোমরা বান্দাদেরকে পরীক্ষা করার জন্য।
কোন বান্দা ধন সম্পদের কারণে Allah কে ভুলে যাও আর কোন বান্দা ধন সম্পদের কারণে Allah কে ভুলে যাও না, এটা পরীক্ষা করার জন্যে আমি Allah র এই কথা সত্য।
কোন বান্দা ধন সম্পদের কারণে Allah কে ভুলে যাও আর কোন বান্দা ধন সম্পদের কারণে Allah কে ভুলে যাও না, এটা পরীক্ষা করার জন্য। আমি Allah র এই কথা সত্য।
এরপর Allah তাআলা বলছেন,
এরপর Allah তাআলা বলছেন,
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং দুনিয়ার এই পার্থিব জীবন তোমাদেরকে যেন ধোঁকার মধ্যে ফেলে না দেয়।
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং দুনিয়ার এই পার্থিব জীবন তোমাদেরকে যেন ধোঁকার মধ্যে ফেলে না দেয়।
দুনিয়ার এই সম্পদের মোহে ধোঁকায় পড়ে তোমরা যেন Allah কে ভুলে না থাকো, islam কে ভুলে না থাকো, এটার ব্যাপারে সতর্ক থাকবা।
দুনিয়ার এই সম্পদের মোহে ধোঁকায় পড়ে তোমরা যেন Allah কে ভুলে না থাকো, islam কে ভুলে না থাকো, এটার ব্যাপারে সতর্ক থাকবা।
এরপর Allah তাআলা বলছেন যে ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, শয়তান ধোঁকাবাজ প্রতারক যেন তোমাদেরকে Allah সম্পর্কে ধোঁকার মধ্যে ফেলে দিতে না পারে, Allah সম্পর্কে যেন তোমাদেরকে শয়তান প্রতারিত করতে না পারে।
এরপর Allah তাআলা বলছেন ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, শয়তান ধোঁকাবাজ প্রতারক যেন তোমাদেরকে Allah সম্পর্কে ধোঁকার মধ্যে ফেলে দিতে না পারে, Allah সম্পর্কে যেন তোমাদেরকে শয়তান প্রতারিত করতে না পারে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা Allah তাআলা আমাদেরকে অনেক আগ থেকে সতর্ক বার্তা দিয়েছে।
এটা Allah তাআলা আমাদেরকে অনেক আগ থেকে সতর্ক বার্তা দিয়েছে।
শয়তানের একটাই মিশন, সেটা হলো কোনো না কোনো মাধ্যমে আপনাকে আমাকে ব্যস্ত রেখে Allah র পথ থেকে আপনাকে আমাকে দূরে সরিয়ে দেওয়া।
শয়তানের একটাই মিশন, সেটা হলো কোনো না কোনো মাধ্যমে আপনাকে আমাকে ব্যস্ত রেখে Allah র পথ থেকে আপনাকে আমাকে দূরে সরিয়ে দেওয়া।
যে কোনো পারপাসে, যে কোনো মাধ্যমে শয়তান চেষ্টা করবে আমি যেন নামাজের সময়ে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যাই, আমি যেন quran তেলাওয়াতের সময়ে quran তেলাওয়াত না করে দুনিয়াবি কোনো একটা কাজে লিপ্ত হয়ে যায়।
যে কোনো পারপাসে, যে কোনো মাধ্যমে শয়তান চেষ্টা করবে আমি যেন নামাজের সময়ে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যাই, আমি যেন quran তেলাওয়াতের সময়ে quran তেলাওয়াত না করে দুনিয়াবি কোনো একটা কাজে লিপ্ত হয়ে যায়।
শয়তানের উদ্দেশ্য এটাই।
শয়তানের উদ্দেশ্য এটাই।
আমি আপনি খেয়াল করে দেখব, যদি দেখি তাহলে এটাই পাবো, আমাদের অনেক সময় ফ্রি টাইম থাকে, ব্যস্ততা থাকে না, কিন্তু নামাজের সময় হয়ে গেলে দেখা যায় যে হঠাৎ করে একটা কাজ চলে আসছে, জরুরিভাবে ওই কাজের মধ্যে যেতে হবে।
আমি আপনি খেয়াল করে দেখব, যদি দেখি তাহলে এটাই পাবো, আমাদের অনেক সময় ফ্রি টাইম থাকে, ব্যস্ততা থাকে না, নামাজের সময় হয়ে গেলে দেখা যায় যে হঠাৎ করে একটা কাজ চলে আসছে, জরুরিভাবে ওই কাজের মধ্যে যেতে হবে।
হঠাৎ করে এতক্ষণ কোনো কাজ নাই, quran নিয়ে বসছি, হঠাৎ করে কাজ চলে আসছে, বন্ধু বান্ধব ফোন দিয়ে বলতেছে একটু বের হতে হবে, আমিও বের হয়ে গেলাম, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়া তালাশ করার জন্য Allah র রাস্তা থেকে দূরে সরে গেলাম।
হঠাৎ করে এতক্ষণ কোনো কাজ নাই, quran নিয়ে বসছি, হঠাৎ করে কাজ চলে আসছে, বন্ধু বান্ধব ফোন দিয়ে বলতেছে একটু বের হতে হবে, আমিও বের হয়ে গেলাম, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়া তালাশ করার জন্য Allah র রাস্তা থেকে দূরে সরে গেলাম।
শয়তান বলে আমি আমার মিশনে সাকসেস হয়ে গেছি।
শয়তান বলে আমি আমার মিশনে সাকসেস হয়ে গেছি।
Allah তাআলা বলছেন যে দুনিয়ার এই ধোঁকার মধ্যে যেন শয়তান তোমাদেরকে ফেলে দিতে না পারে, শয়তান যেন Allah সম্পর্কে তোমাদেরকে প্রতারিত করতে না পারে।
Allah তাআলা বলছেন যে দুনিয়ার এই ধোঁকার মধ্যে যেন শয়তান তোমাদেরকে ফেলে দিতে না পারে, শয়তান যেন Allah সম্পর্কে তোমাদেরকে প্রতারিত করতে না পারে।
কারণ শয়তান এটাই চায়, শয়তান নিজেও জাহান্নামী, তোমাদেরকেও যেন শয়তান জাহান্নামে নিয়ে যেতে পারে, তার দল যেন ভারী করতে পারে, এটাই নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে।
কারণ শয়তান এটাই চায়, শয়তান নিজেও জাহান্নামী, তোমাদেরকেও যেন শয়তান জাহান্নামে নিয়ে যেতে পারে, তার দল যেন ভারী করতে পারে, এটাই নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে।
Allah তাআলা আমাদেরকে শয়তানের যাবতীয় কুমন্ত্রণা প্রতারণার থেকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন।
Allah তাআলা আমাদেরকে শয়তানের যাবতীয় কুমন্ত্রণা প্রতারণার থেকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন।